আসসালামু আলাইকুম অনার শিক্ষার্থীরা, Rakibul24 zero to hero writing class 3-এ তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের পরীক্ষা আগামী 2 জানুয়ারি 2025 সালে অনুষ্ঠিত হবে, তাদের জন্য আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে শেখাবো একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল। পরীক্ষায় কমন না আসলেও নো টেনশন, 8 মার্ক তুলে নাও। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামতটুকু জানিয়ে দেবা। তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনস বের করেছে zero to hero shortcut suggestion PDF। মাত্র তুমি 2 দিন পড়লে ইনশাল্লাহ পাশ করে যাবা। তোমাকে মোট 35টি পেজ পড়তে হবে। যারা যারা এই পিডিএফটি ক্রয় করতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা PDF। তো আজকের এই ক্লাসটি জিরো টু হিরো যে শর্টকাট সাজেশনটি বের করেছি তার পেজ নম্বর 13 থেকে 14 নম্বর পেজ থেকে ক্লাস করানো হচ্ছে। তো দেখো, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল। প্রথমে তোমাদেরকে তারিখ বসাতে হবে। তো দেখো, যেহেতু তোমাদের পরীক্ষা 2 তারিখে অনুষ্ঠিত হবে, তাই দেখো আমি এখানে লিখে দিয়েছি 2 জানুয়ারি 2025। এরপরে দেখো তোমাদেরকে কি লিখতে হবে, জেনারেল ম্যানেজার অথবা ম্যানেজিং ডিরেক্টর অথবা the principal, অর্থাৎ তুমি যার কাছে এই সিভিটি লিখবা তার নাম লিখতে হবে। যদি তুমি কোনো প্রতিষ্ঠানকে লিখো তাহলে লিখতে হবে the principal, আর যদি কোনো কোম্পানিকে লেখো তাহলে তোমাকে লিখতে হবে ম্যানেজিং ডিরেক্টর, আর অনেক সময় জেনারেল ম্যানেজারও লিখতে হয়। এরপরে তোমাদেরকে প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, অর্থাৎ তুমি কোন প্রতিষ্ঠানে লিখতেছো সেই প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। তুমি যদি কোনো কলেজকে লিখো, অর্থাৎ টিচারের জন্য অ্যাপ্লাই করো, তখন এখানে কলেজের নাম লিখতে হবে, আর যদি কোনো কোম্পানির কেসে অ্যাপ্লাই করো তখন এখানে কোম্পানির নাম লিখতে হবে। এরপরে এর ঠিকানাটি দিতে হবে। তোমরা এই ঠিকানাটি ইউজ করিও 32 মতিঝিল ঢাকা 1100। এরপরে পজিশন সোর্স, অর্থাৎ তুমি কি চাও, এখানে অবশ্যই তোমাকে পদের নাম বসাতে হবে। তুমি যে পরীক্ষা, অর্থাৎ তুমি যে পদটির জন্য আবেদন করবা, তুমি যদি এই একজন টিচার অর্থাৎ এই টিচারের পোস্টে আবেদন করো তখন লিখবা পদের নামের জায়গায় লিখবা এ টিচার। যদি তুমি এখানে মার্কেটিং অফিসারের পোস্টের জন্য অ্যাপ্লাই করো তখন এখানে লিখে দিবা মার্কেটিং অফিসার।
এরপরে দেখো তোমাকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। এরপরে তোমাকে লিখতে হবে this is in response to your advertisement for a post of, এরপরে পদের নাম, যে পদের নামের জন্য তুমি আবেদন করবা সে পদের নাম দিতে হবে। Published in the Daily Star, date 1 January 2025। আমি এখানে যে ডেটটি ইউজ করেছি তোমরা সেই ডেটটি ইউজ করিও। এখানে তোমরা 2 তারিখ লিখবা এবং এখানে তোমরা 1 তারিখ লিখবা। এর বাংলা অর্থ হলো আমি 1 জানুয়ারি 2025 তারিখে the daily star পত্রিকায় প্রকাশিত পদের নামে বিজ্ঞাপনটির প্রতি সাড়া দিয়ে এই আবেদনটি জমা দিচ্ছি বা এই আবেদনটি দিতেছি। এরপরে দেখো, as you will see on my enclosed CV, I have an educational background, professional experience and track record for which you are searching. এর বাংলা অর্থ হলো আমার সঙ্গে সংযুক্ত সিভিতে আপনি যে ধরনের শিক্ষাগত যোগ্যতা, পেশাগত অভিজ্ঞতা এবং কর্মদক্ষতা খুঁজতেছেন সেগুলো আমার সিভিতে রয়েছে বা সেরকম অভিজ্ঞতা আমার রয়েছে। এরপরে লিখে দিয়েছি দেখো, my particulars are submitted below for your kind consideration. আমার বিস্তারিত তথ্য আপনার সদয় বিবেচনার জন্য নিম্নে উপস্থাপন করা হলো। এরপরে দেখো লিখে দিয়েছি, may I therefore pray and hope that you would be kind enough to give me the opportunity to face the interview to prove my competence for the post. এর বাংলা অর্থ হলো অতএব আমি আশা করি আপনি আমাকে সাক্ষাৎকরণে উপস্থিত করার সুযোগ দিবেন, অর্থাৎ ভাইবা দেওয়ার সুযোগ দিবেন, যাতে আমি এই পদে আমার যোগ্যতা প্রমাণ করতে পারি। এরপরে লিখতে হবে yours faithfully, yours faithfully Abid Hasan. এরপরে তোমাদেরকে লিখতে হবে ইনক্লোজার। ইনক্লোজারের বাংলা অর্থ হলো সংযুক্তি, অর্থাৎ তুমি এই আবেদনটির সাথে কি কি দিতেছো। তো দেখো, passport size 2 copy photos, CV with cover letter, all academic certificates photocopies এবং প্রফেশনাল ওয়ার্ক এক্সপেরিয়েন্স সার্টিফিকেটস। তো 2 কপি পাসপোর্ট আকারের ছবি, কভার লেটার সহ সিভি, সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, পেশাগত কর্মদক্ষতা অর্থাৎ পেশাগত অভিজ্ঞতার ফটোকপি। এরপরে তোমাদেরকে লিখতে হবে রিজিউম অফ আবিদ হাসান। এখানে তুমি চাইলে তোমার নামটি ইউজ করতে পারো। এরপরে দেখো ইমেল অ্যাড্রেস লিখে দিয়েছি abid2424@gmail.com। এরপরে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নম্বরের জায়গায় তোমরা কি করবা, মাঝখানে অবশ্যই স্টার চিহ্ন বসিয়ে দিবা। এরপরে তোমাদেরকে লিখতে হবে কেরিয়ার অবজেক্টিভ, অর্থাৎ তোমার ভবিষ্যৎ তুমি কি করতে চাও, তোমার লক্ষ্য কি, সেটি এখানে বসাতে হবে। তো দেখো আমি দিয়েছি building up a career as an পদের নাম, অর্থাৎ তুমি যে পদটির জন্য আবেদন করবা সে পদের নাম এখানে তোমাকে বসাতে হবে। তুমি যদি একজন টিচারের জন্য আবেদন করো তখন লিখবা টিচার, আর মার্কেটিং অফিসার হলে এখানে লিখে দিবা মার্কেটিং অফিসার। এরপরে দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশনস, এর বাংলা অর্থ হলো শিক্ষাগত যোগ্যতা। অবশ্যই তোমাকে এভাবে বক্স আকারে লিখতে হবে। প্রথমে নেম অফ ডিগ্রি, এরপরে subject oblique group, board oblique university, GPA oblique CGPA, year of passing. তো প্রথমে দেখো দিয়েছি, দেখো MBA accounting Dhaka University 3.50 2019, BBA accounting Dhaka University 3.50 2018, HSC commerce Dhaka board 5.00 2014, SSC commerce Dhaka board 5.00 2012। তো দেখো যদি পোস্টের উপর ভিত্তি করে কিন্তু এই যে শিক্ষাগত যোগ্যতা, এখানে তুমি বিবিএ দিবা নাকি এমবিএ দিবা, নাকি এখানে তুমি সায়েন্স লিখবা নাকি কমার্স লিখবা, তা কিন্তু সাবজেক্টের উপরে ডিপেন্ডস করে। যেমন দেখো তোমাকে একটু বুঝিয়ে দিই তাহলে বুঝবা। যদি ইংলিশ টিচারের জন্য পদ চাই তখন কিন্তু এখানে তোমাকে লিখতে হবে এমএ ইংলিশ, তখন এই সাবজেক্টগুলোকে ইংলিশ বসাতে হবে। তো এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই, আমি টপ 3 CV Writing তোমাদেরকে পড়াবো, সেই ভিডিওগুলো দেখে নিলেই তোমরা কোন যোগ্যতা কিভাবে বসাতে হয় সেটা বুঝতে পারবা। এরপরে তোমাদেরকে লিখতে হবে ওয়ার্ক এক্সপেরিয়েন্স, কাজের অভিজ্ঞতা। তো দেখো এখানে দিয়েছি I have been working as, এরপরে পদের নাম, পদের নাম বলতে তুমি যেটা অ্যাপ্লাই করবা যে পদের, সে পদের নাম লিখতে হবে। এরপরে প্রতিষ্ঠানের নাম, তুমি আগে যে প্রতিষ্ঠানে কাজ করেছো অর্থাৎ যে সিভিটি দেওয়া থাকবে সেই সিভির যে পোস্টটি থাকবে সেই পোস্টের মতো একটা পদ তুমি এখানে লিখতে হবে ফ্রম 2019 টিল টুডে। আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে দিই, এখানে যে আমি পাসিং ইয়ারগুলো যেভাবে লিখেছি তোমরা সেইভাবেই পাসিং ইয়ারগুলো লিখবা। এখানে পাসিং ইয়ারগুলো কম বেশি করিও না, এখানে যদি তোমাদের পাসিং ইয়ার কম বেশি করো তাহলে কিন্তু হবে না। পাসিং ইয়ার আমি যেভাবে দিয়েছি তোমরা সেভাবেই পাসিং ইয়ারগুলো লেখিও। এরপরে তোমাদেরকে লিখতে হবে পার্সোনাল ইনফরমেশন, ব্যক্তিগত তথ্য। নেম আবিদ হাসান, তুমি চাইলে এখানে তোমার নামটি ইউজ করতে পারো। ফাদার্স নেম রাকিব হাসান, তুমি চাইলে তোমার পিতার নাম ইউজ করতে পারো। মাদার্স নেম লিখে দিয়েছি দেখো মনিকা আক্তার, তুমি চাইলে তোমার মায়ের নামটিও দিতে পারো। এই দেখো প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, আমি যে অ্যাড্রেসটি লিখেছি তোমরা এভাবে অ্যাড্রেস লিখিও, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। House number 25, road number 6, block C, Mirpur 1, Dhaka, এটিও সেম রেখেছি। এরপর দেখো মোবাইল নম্বর, মোবাইল নম্বরের ক্ষেত্রে কি করবা, মাঝখানে একটি স্টার চিহ্ন বসিয়ে দিবা। এরপরে দেখো CV Writing এর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ডেট অফ বার্থ, জন্ম তারিখ। তো দেখো আমি এখানে দিয়েছি 29/4/1995। তো দেখো আমি এখানে তোমরা চাইলে এই তারিখ এবং মাস পরিবর্তন করতে পারো, কিন্তু সালটি পরিবর্তন করিও না, কারণ এই সালের সাথে ম্যাচ করেই কিন্তু এই পাসিং ইয়ারগুলো দেওয়া আছে। সাপোজ দেখো তুমি যদি জন্ম তারিখ 2000 সাল অথবা তুমি যদি জন্ম তারিখ 2007 বা 2008 দাও, তাহলে দেখো তুমি যদি 2008-এ পাশ করো মানে জন্মগ্রহণ করো, তুমি কিন্তু 2012 সালে এসএসসি পাশ করতে পারবা না। তো এটা কিন্তু অবশ্যই সিভি রাইটিং এর ক্ষেত্রে টিচাররা ভালোভাবে লক্ষ্য করে। অবশ্যই তুমি জন্ম তারিখের ক্ষেত্রে সালটি 1995 দিবা, আর এখানে চাইলে তুমি ডেট এবং মাসটি পরিবর্তন করতে পারো। এরপরে দিয়ে দেখো ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ বৈবাহিক অবস্থা, আমি দিয়েছি দেখো আনম্যারিড। এরপরে রিলিজিয়ন, ধর্ম ইসলাম, তুমি যদি হিন্দু হয়ে থাকো তো হিন্দু লিখবা, যদি খ্রিস্টান হয়ে থাকো তাহলে লিখবা খ্রিস্টান। এরপরে দেখো ন্যাশনালিটি, জাতীয়তা, বাংলাদেশি বাই বার্থ, জন্মগতভাবে বাংলাদেশি। এরপরে দেখো এনআইডি নং, তো তোমরা এরকম কিছু সংখ্যা বসে দিলেই হয়ে যাবে। এরপরে দেখো রেফারেন্স, তো দেখো আমি দিয়েছি mister Rakib Hasan, DGM AC bank, email address rakibul2424@gmail.com। এরপরে দেখো লিখে দিয়েছি Abul Uddin, associate professor, IBA, Dhaka university. তো দেখো আমি তোমাদের জন্য যেভাবে সিভি রাইটিংটি তৈরি করেছি, তোমরা যদি এভাবে সিভি রাইটিং লেখো তাহলে তোমাকে আমি গ্যারান্টি দিচ্ছি টিচার তোমাকে 8 মার্কের মধ্যে 8 মার্ক দিতে বাধ্য থাকবে। কারণ যে CV রাইটিংটি তোমাদেরকে শেখালাম এটি সিভি রাইটিং এর স্ট্যান্ডার্ড সিভি রাইটিং। তুমি যদি চাকরির ক্ষেত্রে কোনো সিভি রাইটিং লেখো তাহলে তুমি আমি যে নিয়মটি তোমাকে শেখালাম এই নিয়মে লিখলেই হবে। এটি সিভি রাইটিং এর স্ট্যান্ডার্ড সিভি রাইটিং, এটি আমি নিজেই সিভি রাইটিংটি তৈরি করেছি। আর একটা প্রশ্ন তোমরা আমাকে করো, স্যার সিভি রাইটিং কি আমরা এক পৃষ্ঠার মধ্যে লিখবো নাকি দুই পৃষ্ঠার মধ্যে লিখবো নাকি তিন পৃষ্ঠার মধ্যে লিখবো? তো দেখো সিভি রাইটিং এর ক্ষেত্রে এরকম তোমাদের প্রশ্নের বাধা ধরা কোনো নিয়ম নাই, তুমি চাইলে এক পেজ, দুই পেজ, তিন পেজ, চার পেজও লিখতে পারো। সেক্ষেত্রে অবশ্যই তোমরা কি করবা, অবশ্যই তোমাদেরকে কোনো কাটাকাটি করা চলবে না, একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে উত্তরগুলো লিখতে হবে। আশা করি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। দেখো একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল শেখালাম। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবা, সাবস্ক্রাইব তো মাস্ট, এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা।
অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা Honours 2nd Year ইংরেজি নিয়ে অনেক টেনশনে আছো, তোমাদের যাদের পরীক্ষা আগামী ২ জানুয়ারি ২০২৫ সালে অনুষ্ঠিত হবে, তাদের জন্য Raqibul24 পাবলিকেশন বের করেছে zero to hero honours non credit short note 2025, যার পেজ সংখ্যা মাত্র ৭৪টি। অনার্স ইংরেজিতে পাস মার্ক তোলার মহা ঔষধ। এই সাজেশনটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র ৩ থেকে ৪ দিন পড়লেই পাস নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। তো দেখো, এই শর্টকাট সাজেশনটির মধ্যে গ্রামার, রিটেন, প্যাসেজ রাইটিং ১০০ মার্কের যাবতীয় আইটেমগুলো একদম সহজভাবে সাজানো গোছানো আছে। তো প্রথমে তোমাদেরকে দেখাই, তোমরা যারা ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো, যারা দীর্ঘদিন লেখাপড়া করোনি, তাদের জন্য ফাঁকিবাজি শর্টকাট সাজেশন, মাত্র ২ থেকে ৩ দিন পড়লেই সিলেবাস শেষ। তো দেখো, তোমাদের গ্রামার ৪০ মার্কের মধ্যে কতটুকু পড়তে হবে। WS question তোমাদেরকে পড়তে হবে মাত্র ৪০টি, টেকনিক দেওয়া আছে ৯টি। রাইট ফর্ম অফ ভার্ব তোমাদেরকে পড়তে হবে মাত্র ২০টি, টেকনিক দেওয়া আছে ৬০টি। আর্টিকেলসে তোমাদেরকে পড়তে হবে ১৫টি, টেকনিক বা রুলস দেওয়া আছে ৪টি। এরপরে দেখো কারেকশন, কারেকশন তোমাদেরকে মুখস্থ করতে হবে রুল সহকারে ২০টি কারেকশন। এরপরে দেখো চেঞ্জিং ওয়ার্ড, চেঞ্জিং ওয়ার্ড তোমাদেরকে ১০০টি মুখস্থ করতে হবে, ৪টি রুলস এখানে দিয়ে দেওয়া আছে। পাংচুয়েশনে তোমাদেরকে ১০টি পাংচুয়েশন প্র্যাকটিস করতে হবে, এখানে ৫টি টেকনিক বা রুলস দেওয়া আছে। রিয়ারেঞ্জ তোমাদেরকে পড়তে হবে ৪০টি, এখানে ৫টি রিয়ারেঞ্জের টেকনিক দেওয়া আছে। এবং দেখো বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ তোমাদেরকে ১০০টি মুখস্থ করতে হবে। তো দেখো এতটুকু তোমাদেরকে গ্রামার পড়তে হবে। কেউ যদি এতটুকু গ্রামার পড়ে যাও, তোমরা ইনশাআল্লাহ ৪০ মার্কের মধ্যে ৪০ মার্কেই লিখে আসতে পারবা। তো দেখো ফাঁকিবাজ স্টুডেন্টের জন্য রাইটিং পার্ট, রাইটিং এ তোমাদের মার্ক থাকবে ৩৫। ৩৫ মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে? পোস্টার রাইটিং তোমাদেরকে অটো ফর্মুলা পড়তে হবে মাত্র একটি, টপ সাজেশন পড়তে হবে ৫টি। অ্যাপ্লিকেশন রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে মাত্র ২টি, টপ সাজেশন পড়তে হবে ৫টি। প্যারাগ্রাফের অটো ফর্মুলা তোমাদেরকে পড়তে হবে ২টি, টপ সাজেশন পড়তে হবে ৩টি। এসে রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে ১টি, টপ সাজেশন পড়তে হবে ৩টি। তো দেখো রিটেন পার্টের মধ্যে যে অটো ফর্মুলাগুলো, অটো ফর্মুলা মানে হলো পরীক্ষায় কমন না আসলেও যেগুলো ইউজ করে তোমরা লিখে আসতে পারবা, এগুলোকে বলা হয় অটো ফর্মুলা। এবং দেখো তোমাদেরকে প্যাসেজ রাইটিং এর মার্ক হলো ২০। প্যাসেজ রাইটিং এর টেকনিকের জন্য তোমাদের কিছু টেকনিক দেওয়া আছে, যে টেকনিকগুলো ফলো করলে তুমি যতই দুর্বল স্টুডেন্ট হও না কেন কমপক্ষে 20 মার্কের মধ্যে 15 থেকে 18 মার্ক তুলতে পারবা। তো দেখো এই সাজেশনটির পেজ সংখ্যা 70 হলেও তোমাদেরকে মোট 35টি পেজ পড়তে হবে। এই 35টি পেজ পড়লে ইনশাল্লাহ তুমি 100% পাস করবা। তো দেখো তোমরা যারা যারা এই শর্ট সাজেশনটি নিতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। যারা যারা এই সাজেশনটি কুরিয়ারে নিতে চাও তাদের জন্য দাম রেখেছি 350 টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। যারা কুরিয়ারে নিতে চাও তারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখবা 350 টাকা। তোমরা চাইলে এই সাজেশনটির পিডিএফ কপিও ক্রয় করতে পারো। তো দেখো পিডিএফ কপি এতদিন থেকে 350 টাকায় বিক্রি করছিলাম, আজকে থেকে অফার মূল্যে এই সাজেশনটির পিডিএফ কপি বিক্রি করব মাত্র 200 টাকায়। আর তোমাদের জন্য একটি সুখবর, তোমরা যারা যারা পিডিএফ ক্রয় করবা তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখবা পিডিএফ। আর একটি সুখবর হলো যে সাজেশনটি তোমরা দেখতেছো এই সাজেশনের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়ালের লিঙ্ক একদম ফ্রিতে দিয়ে দিব। যারা যারা এই সাজেশনটির পিডিএফ এবং যারা যারা এই সাজেশনটি কুরিয়ারে নিবা তাদেরকে এই সাজেশনের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতেই দেওয়া হবে। তাই আর দেরি না করে এখন এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। তো দেখো জিরো টু হিরো এই সাজেশনটির টেবিল অফ কন্টেন্ট। তো দেখো তোমরা এই সাজেশনটির টেবিল অফ কন্টেন্টটুকু একটু পড়ে নিতে পারো। প্রথমে রাইটিং পার্টের 35 মার্কের মধ্যে কি কি থাকবে জিরো টু হিরো, এটি তোমরা একটু দেখে নিতে পারো। এরপরে দেখো গ্রামার 45 মার্ক, গ্রামার 45 মার্কের মধ্যে তোমরা কি কি পাবা এখান থেকে একটু দেখে নাও। যে সাজেশনটুকু পড়লে তোমরা কিন্তু ইনশাআল্লাহ 100% কমন পাবা। এবং দেখো প্যাসেজ রাইটিং এর জন্য কতটুকু পড়তে হবে তোমরা চাইলে এখান থেকে টেবিল অফ কন্টেন্টটুকু দেখে নিতে পারো। এখন আমি তোমাদেরকে এই সাজেশনটি কিভাবে সাজানো হয়েছে সেটি তোমাদেরকে একটু দেখিয়ে দিব। তো দেখো প্রথমেই তোমরা পাবা রাইটিং পার্টের 35 মার্ক। তো দেখো রাইটিং পার্টের 35 মার্কের মধ্যে তোমরা কি কি পাবা। তো রাইটিং পার্টের 35 মার্কের মধ্যেই প্রথমে তোমরা এভাবে ফর্মুলাগুলো দেওয়া আছে, অর্থাৎ যে যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলোর প্রথমে রাইটিং এ তোমরা ফর্মুলা পাবা, অর্থাৎ অটো ফরম্যাট পেয়ে যাবা। তো এভাবে প্রথমে অটো ফরম্যাটগুলো দিয়ে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এটি জিরো টু হিরো সাজেশনের পেজ। এরপরে দেখো তোমরা কি পাবা, যে রাইটিং আইটেমগুলো আছে সে রাইটিং আইটেমের টপ 5 টপ 3 যে সাজেশনগুলো দেওয়া আছে সেই সাজেশনগুলোর একদম সহজ ভাষায় উত্তরগুলো তোমরা পেয়ে যাবা।
এভাবে রাইটিং অংশগুলো সাজানো হয়েছে। এবার আলোচনা করব গ্রামার পার্ট, অর্থাৎ গ্রামার পার্টের আইটেমগুলো তোমরা কিভাবে পাবা। তো প্রতিটি আইটেমের প্রথমে গ্রামারের কিছু আলোচনা থাকবে, যেগুলো রুলস লাগে সেগুলো রুলস দেওয়া আছে। এরপরে টপ 100, তো দেখো এখানে কিন্তু টপ 100 দেওয়া আছে WS question. দেখো একদম সহজ টেকনিক সহকারে অ্যান্সার সহকারে তোমরা এভাবে পেয়ে যাবা। এরপরে দেখো যেমনটি বলেছিলাম মাত্র 40টি WS question পড়লে 5-এ 5 মার্ক। তো তোমরা দেখো একদম সহজভাবে, যেগুলো আমি শর্টকাট করে বলছি, দেখো একদম সহজভাবে রুল সহকারে কিন্তু প্র্যাকটিস আকারে এই প্রশ্নগুলো দেওয়া আছে। তোমরা একবার পড়লে কিন্তু এগুলো কভার করতে পারবা। এভাবে তোমাদের যতগুলো গ্রামার আইটেম আছে সবগুলো গ্রামার আইটেম একদম সহজ ভাষায় রুলস প্র্যাকটিস দেওয়া আছে, যেগুলো পড়লে তুমি, যেগুলো থেকে তুমি 2 থেকে 3 দিন পড়লে সবগুলোই কভার করতে পারবা। আর সব থেকে বড় ব্যাপার হলো এই পিডিএফটি যারা ক্রয় করবে এবং এই সাজেশনটি যারা কুরিয়ারে নিবে তাদেরকে প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে দেওয়া হবে। দেখো তাই আর দেরি না করে তোমরা যারা কুরিয়ারে নিবা তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখবা 350 টাকা। তোমরা চাইলে পিডিএফ ফাইলও ক্রয় করতে পারো। তোমরা আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475 এই নম্বরে SMS করে লিখবা পিডিএফ। পিডিএফ এর বর্তমান অফার মূল্য মাত্র 200 টাকা।